স্বাগতম সকলকে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, বিষয় গণিত, সপ্তম শ্রেণী, শিক্ষার্থীর জন্য নির্দেশনা। কাজ এক, সাশ্রয়ী হই সঞ্চয় করি। জোড়াই কাজের নির্দেশনা। ধরো তোমার বাসার জন্য একটি পড়ার টেবিল বানানোর চিন্তা করেছো। টেবিলটির বিশেষ দৈর্ঘ্য হচ্ছে এর দৈর্ঘ্য প্রস্থ সমান হবে। টেবিলটি বানানোর খরচ তুমি তোমার প্রতি মাসের হাত খরচের টাকা থেকে সঞ্চয় করার মাধ্যমে সংগ্রহ করার সিদ্ধান্ত নিয়েছো। সঞ্চয়ের ক্ষেত্রে শর্ত হলো প্রথম মাসে তুমি যত টাকা সঞ্চয় করবে দ্বিতীয় মাসে ঠিক তার ততগুণ টাকা সঞ্চয় করতে হবে এবং পরবর্তী মাসে আগের মাসের সঞ্চয়ের সাথে প্রথম মাসের সঞ্চয়ের টাকা গুণ করে যতই টাকা হয় সেই পরিমাণ টাকা আমাদের সঞ্চয় করতে হবে। দেখো এক্ষেত্রে আমাদের একটা নমুনা দিয়েছে, যেমন প্রথম মাসে তিন টাকা, পরের মাসে তার তিন গুণ মানে থ্রি এর স্কোয়ার সমান নাইন টাকা সঞ্চয় করতে হবে। এরপরে আমাদের যেটা চেয়েছে, দেখো তোমার সহপাঠীদের সাথে আলোচনা করে তোমরা দুইজন প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে তা ঠিক করে নাও। প্রথম মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে এবং ধারাবাহিকভাবে কয়েক মাস সঞ্চয়ের মাধ্যমে টাকা সংগ্রহ এবং টেবিলটি তৈরি করবে। টেবিলের দৈর্ঘ্য কত ইঞ্চি হবে, উক্ত টেবিলটি বানানোর সম্ভাব্য খরচ হিসাব করে প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে এবং টানা কত মাস সঞ্চয় করবে তা জোড়ায় আলোচনার মাধ্যমে বিস্তারিত পরিকল্পনা করো। কিভাবে পরিকল্পনা করে কাজটি করবে তা উত্তরপত্রে লিখতে হবে। দেখো এবার প্রত্যেকে নিচের উত্তর মানে খাতায় উত্তর লিখতে হবে। সঞ্চয়ের হিসাব ছক আকারে লিখো। সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে তা ব্যাখ্যা দাও। দেখো কাজ চার নম্বরে কাজ এক, সাশ্রয়ী হই সঞ্চয় করি। এ উল্লেখিত টেবিল একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? কাজ এক, সাশ্রয়ী হই সঞ্চয় করি। এ উল্লেখিত টেবিলটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল সাপেক্ষে তৈরিকৃত মডেলটির সমগ্রতলের ক্ষেত্রফল শতকরায় প্রকাশ। কাজ তিন, গাণিতিক সূত্র যাচাই করে দেখি। দেখো কাজ একের নির্দেশনা, দলগত কাজের মাধ্যমে তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের সমান কাগজ কেটে নাও। এবার নিচের সূত্রগুলো থেকে লটারির মাধ্যমে প্রাপ্ত যে কোনো একটি সূত্র বেছে নাও। তৎপর উক্ত কাগজটিকে রং করে একটি মডেল তৈরির মাধ্যমে সূত্রটি প্রমাণ করো। দেখো আমাদের এখানে চারটা সূত্র রয়েছে, মডেলের মাধ্যমে সূত্রগুলো প্রমাণ করতে হবে। এক নম্বর যেটা এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান এ মাইনাস বি এর whole square plus four A B, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর। বোর্ড বই থেকে আমরা মডেল তৈরি করা শিখেছি, সেইভাবে আমাদের উত্তর তৈরি করতে হবে। কাজ চার, জ্যামিতিক আকৃতি বুঝি ও পরিমাপ করি। কাজ দুইয়ের দেখো নির্দেশনা আছে, এ ফোর সাইজের আয়তাকৃতির একটা টুকরো কাগজ কেটে নিতে হবে। কাগজটির কর্ণ বরাবর কেটে দুইটি অংশে ভাগ করতে হবে। অংশগুলো কোণ চিহ্নিত করো। দেখো কেটে নেওয়া অংশ দুইটি কোন ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে তার বৈশিষ্ট্য লেখো। চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোণ পরিমাপের যোগফল নির্ণয় করো। তিন চার, তিন নম্বরে বলা হয়েছে দুই নংয়ে উল্লেখিত আকৃতির বাহুগুলোর যে কোনো এককে পরিমাপ করা যায়, তার হর ও লব হিসেবে ব্যবহার করা যায়, একটা ভগ্নাংশ তৈরি করতে বলছে। তিন নং প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশের গুণিতিক গুণিতক নির্ণয় করতে বলছে। তোমাদের গণিত প্রশ্নের সমাধান একটু পরে আপলোড হবে, সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকো। সকলকে ধন্যবাদ।